সুন্দরবনে আবারও কোস্টগার্ডের সফল অভিযান। গোপন সংবাদের ভিত্তিতে দুর্ধর্ষ ডাকাত আনারুল বাহিনীর এক সহযোগীকে অস্ত্র ও গোলাবারুদ সহ আটক করেছে কোস্টগার্ড সদস্যরা। গত রবিবার সাতাশে এপ্রিল বিকেল পাঁচটার দিকে শিবসা ফরেস্ট অফিস সংলগ্ন শিবসা নদীর পশ্চিম তীরের মুচিরদুয়ানি এলাকায় এ অভিযান পরিচালনা করা হয়। কোস্টগার্ড বেজ মোংলা এবং আউটপোস্ট নলিয়ানের যৌথ অভিযানে ডাকাত দলের অবস্থান নিশ্চিত করে বিশেষ অভিযান পরিচালনা করা হয়। কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে ডাকাত দলের সদস্যরা বনের গভীরে পালানোর চেষ্টা করে। পরবর্তীতে সাঁড়াশি অভিযানে একটি একনলা বন্দুক ও পাঁচ রাউন্ড তাজা কার্তুজ সহ মোহাম্মদ বিলাল হোসেনকে আটক করা হয়। আটককৃত ব্যক্তি খুলনার কয়রা থানার বাসিন্দা। জিজ্ঞাসাবাদে বিল্লাল হোসেন স্বীকার করেন, তিনি দীর্ঘদিন ধরে সুন্দরবনে ডাকাত আনারুল বাহিনীর হয়ে ডাকাতি, চাঁদাবাজি এবং অস্ত্র সরবরাহের কাজে সরাসরি জড়িত ছিলেন। কোস্টগার্ড সূত্র জানায়, উদ্ধারকৃত অবৈধ অস্ত্র ও গোলাবারুদ সহ আটক ব্যক্তির বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য দাকোপ থানায় হস্তান্তরের প্রক্রিয়া চলমান রয়েছে। সুন্দরবনে গত কয়েক মাসে ডাকাতি, বনজ সম্পদ চুরি এবং চোরাচালানের ঘটনা বেড়েছে। বনজীবী মৌয়াল, জেলে এবং বাওয়ালিরা নিয়মিতই ডাকাতদের হাতে অপহরণের শিকার হচ্ছেন। বিশেষ করে মুক্তিপণের দাবিতে অপহরণ এবং জলদস্যুতা সুন্দরবনের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছে। চলতি বছরে সুন্দরবনের বিভিন্ন এলাকায় কোস্টগার্ড, র্যাব ও বন বিভাগের অভিযানে একাধিক ডাকাত দলের সদস্য আটক হয়েছে এবং বিপুল পরিমাণ অবৈধ অস্ত্র উদ্ধার করা হয়েছে। তবে বনজীবীরা বলছেন, মাঝে মধ্যে অভিযানের ফলে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এলেও দুর্বল নজরদারির সুযোগে আবার সক্রিয় হয়ে ওঠে চক্রগুলো। সুন্দরবনের জলদস্যু ও বনদস্যু দমনে কোস্টগার্ডের তৎপরতা উল্লেখযোগ্য। গত বছরের শেষ দিকে সুন্দরবনের বিভিন্ন পয়েন্টে একাধিক অভিযান চালিয়ে বেশ কয়েকটি বড় ডাকাত চক্রকে ভেঙে দেওয়া হয়েছে। কোস্টগার্ড ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সম্মিলিত উদ্যোগের কারণে সুন্দরবনের অপরাধ প্রবণতা কিছুটা কমলেও এখনও কিছু সংঘবদ্ধ চক্র সক্রিয় রয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, সুন্দরবনকে নিরাপদ রাখতে হলে ধারাবাহিক অভিযান, স্থানীয় জনগণকে সম্পৃক্ত করা এবং বিকল্প জীবিকার ব্যবস্থা জরুরি। এ ঘটনায় সুন্দরবন এলাকার স্থানীয় জনগণ ও বনজীবী সমাজ কোস্টগার্ডের প্রশংসা করেছেন। তারা বলছেন, সুন্দরবন সুরক্ষায় নিয়মিত অভিযান এবং বনজ সম্পদ রক্ষার জন্য আরও শক্তিশালী ব্যবস্থা প্রয়োজন। একই সঙ্গে বনজীবীদের নিরাপত্তা নিশ্চিত করতে সুন্দরবনের প্রবেশপথে বাড়তি নজরদারি জোরদারের দাবি জানিয়েছেন তারা। সুন্দরবনের জীবন প্রকৃতি বাঁচাতে অপরাধমূলক তৎপরতার নির্মূল এখন সময়ের দাবি। আর এই লড়াইয়ে কোস্টগার্ডের নিরলস প্রচেষ্টা আশার আলো দেখাচ্ছে।
গোপন সংবাদের ভিত্তিতে জানা যায়, সুন্দরবনের শিবসা ফরেস্ট অফিস সংলগ্ন শিবসা নদীর পশ্চিম তীরে মুচিরদোয়ানি এলাকায় দুর্ধর্ষ ডাকাত দল আনারুল বাহিনীর সদস্যরা অবস্থান করছে।
প্রাপ্ত তথ্যের ভিত্তিতে গতকাল সাতাশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ রবিবার বিকাল পাঁচটায় বাংলাদেশ কোস্টগার্ড বিসিজি বেস মংলা এবং আউটপোস্ট নড়িয়ালের সমন্বয়ে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে ডাকাত দলের সদস্যরা বনের ভিতরে পালিয়ে যায়। পরবর্তীতে উক্ত এলাকায় সাঁড়াশি অভিযান পরিচালনা করে একটি একনলা বন্দুক ও পাঁচ রাউন্ড তাজা কার্তুজ সহ দুর্ধর্ষ ডাকাত আনারুল বাহিনীর কুখ্যাত সদস্য মোহাম্মদ বিলাল হোসেনকে আটক করা হয়। জিজ্ঞাসাবাদে জানা যায়, আটককৃত ব্যক্তি দীর্ঘদিন যাবৎ সুন্দরবনের ডাকাতি কার্যক্রমের সাথে জড়িত থাকার পাশাপাশি ডাকাত আনারুল বাহিনীকে অস্ত্র ও গোলাবারুদ দিয়ে সহযোগিতা করে আসছে। আটককৃত মোহাম্মদ বিল্লাল হোসেন খুলনার কয়রা থানার বাসিন্দা। উদ্ধারকৃত অবৈধ অস্ত্র ও গোলাবারুদ সহ আটককৃত ব্যক্তির বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য দাকোপ থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। বাংলাদেশ কোস্টগার্ড আইন শৃঙ্খলা রক্ষার্থে উপকূলীয় ও নদী তীরবর্তী অঞ্চলে চব্বিশ ঘণ্টাব্যাপী টহল কার্যক্রম অব্যাহত রেখেছে, যার ফলে এসব অঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশে উন্নত হয়েছে। সুন্দরবনকে দস্যুমুক্ত করতে কোস্টগার্ডের এই ধরনের অভিযান ভবিষ্যতে অব্যাহত থাকবে।